আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা আপনাদের জীবনের একটা টার্নিং পয়েন্ট হতে পারে, ঠিক আছে? মূলত যারা ট্রেডিং এ আছেন, আমি কিন্তু বারবার বলি যে binary trading কিন্তু একটা ভেরি রিস্কি প্ল্যাটফর্ম। এটা হচ্ছে একটা মানে ফাঁদ, প্রতিনিয়ত কিন্তু মানুষকে ধ্বংস করতেছে binary trading. তবে এই binary trading থেকে প্রফিট করার জন্য আমি আপনাদের জন্য এমন একটা স্ট্র্যাটেজি বা এমন একটা নিয়ম রেডি করছি যেটাতে আপনি চাইলেও লস করতে পারবেন না, গ্যারান্টি 1000% গ্যারান্টি। যদি আপনি চান এরপরে আপনি লস করতে পারবেন না। আমি এমন একটা শিট রেডি করছি বা এমন একটা সিস্টেম ডেভেলপ করছি যেটা আমি দীর্ঘ 6 মাস ধরে প্র্যাকটিস করছি, নিজে ট্রেড করছি, অন্যদের দিয়ে করাইছি, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার গতকালকের যে ক্লাস, liveclass করাইছি, ওইখানে কিন্তু আমি এটা বলে দিছি এবং আমার গ্রুপে ওটা আমি অলরেডি দিয়ে দিছি। তো আপনারা যারা মূলত আসলে binary trading থেকে ক্যারিয়ার দাঁড় করাতে চাচ্ছেন যে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা বা 40 হাজার টাকা ইনকাম করবেন অতি সহজে, উইদাউট রিস্ক, ঝুঁকি মুক্ত, তাহলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন বা আমার এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন। গ্যারান্টি দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে আপনার কখনো লস হবে না, এতটুকু দিয়ে দিচ্ছি। কারণ আমি নিজে দীর্ঘ 6 মাস প্র্যাকটিস করে তারপরে আপনাদের সামনে এটা নিয়ে আসছি। কারণ আমি যে জিনিস করি না ওটা আমি কাউকে বলি না, আর আমি প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা ভিডিও বলার আগে বা দেওয়ার আগে কিন্তু 100 বার ভাবি এবং চিন্তা করি যে এটা আসলে মানুষের উপকার হবে কিনা। সো সেই ক্ষেত্রে আমি যে শিটটা রেডি করছি এখানে মাত্র 33% উইনিং রেশিও লাগবে। যারা মূলত আমার গতকালের ক্লাসে ছিলেন বা আমার হচ্ছে ভিআইপি মেম্বার যারা আছেন তারা কিন্তু এটা জানেন এবং তারা এটা অলরেডি ব্যবহার করা শুরু করে দিয়েছেন এবং প্রত্যেকেই বলতেছে যে ভাই আমাদের লাইফ চেঞ্জ হওয়ার এই একটাই সুযোগ। যদি binary trading এ আপনি আপনার ক্যারিয়ার চেঞ্জ করতে চান, ক্যারিয়ার যদি সেট করতে চান এখানে, তবে আপনাকে এই নিয়ম মানতে হবে। এই নিয়মের বাইরে আপনি জীবনেও binary trading থেকে প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। যদি হইতে পারেন, ঠিক আছে, আমাকে বললেন যে ভাই আমি আরো অন্যান্য মেথড ব্যবহার করে আজকে সফল ট্রেডার, ঠিক আছে। যত সফল ট্রেডার দেখতেছেন সবাই হচ্ছে অ্যাফিলিয়েট ট্রেডার। অ্যাফিলিয়েট করে করে তারা এখন সফল। মূলত রিয়েল নলেজ এবং রিয়েল যে ট্রেডিং এর যে সিস্টেম, এটা কারো কাছে নাই, হয়তো আছে কিন্তু সে অ্যাপ্লাই করে না, জানে না, অন্যকে বলেও না। এজন্য আপনারা যদি আসলেই binary trading থেকে 100% প্রফিট করতে চান ঝুঁকি মুক্ত, রিস্ক ফ্রি, তবে আপনাকে আমাদের নিয়ম মানতে হবে। এখানে প্রফিট কম হবে কিন্তু রিস্ক থাকবে না, কোনো প্রকার রিস্ক থাকবে না। আপনার এক মাসে $100 দিয়ে $300 ইনকাম হবে, মনে করেন 30,000 বা 40,000 টাকা, কিন্তু কখনো কোনো রিস্ক থাকবে না। একদিনে $100 দিয়ে $500 করার চাইতে আপনাকে ঝুঁকি মুক্ত জীবনযাপন করতে হবে, কারণ এখানে রেগুলার আপনাকে প্রফিট করতে হয়। ঘুরে ফিরে কিন্তু দেখেন আপনাদের প্রতিদিন ট্রেডিং করতে হচ্ছে, একইভাবে রিস্ক নিতে হচ্ছে, একইভাবে আপনাকে ওই মনে করেন এমটিজি, তারপরে যে ঝুঁকিগুলো এগুলো কিন্তু গ্রহণ করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের যে থিওরি, আমাদের যে সিস্টেম, এটাতে আপনাকে কোনোদিনও ঝুঁকি, মানে ঝুঁকি তো আসবেই না, কোনো রিস্ক থাকবে না, আর কখনো লস হবে না। যদি আপনি চান যে আপনি লস করবেন, এরপরে আপনি লস করতে পারবেন না যদি আমাদের নিয়ম অনুসারে কাজ করেন, আমি যেভাবে দেখাইছি, যেভাবে বলেছি সেভাবে যদি কাজ করেন। $100 দিয়ে অনলি $100 দিয়ে আপনি এক মাসে সর্বনিম্ন 30,000 টাকা ইনকাম করতে পারবেন, শুধুমাত্র আমার এই স্ট্র্যাটেজি ফলো করে, আমার এই থিওরি ফলো করে। আর যদি আপনার ব্যালেন্স আরো বেশি হয়, আপনারা বেশি প্রফিট করতে পারবেন। তবে আমি বলবো না আপনি বেশি ডিপোজিট করেন, আপনি $100 দিয়ে আপনি এরকম ভাবে কাজ করেন যে আপনি উইথড্র দিয়েন না, সমস্যা নেই। আপনি 3 মাসে $100 দিয়ে $3,000 হবে আমাদের এই থিওরিতে, আমাদের এই সিস্টেমে, আর এক মাসে প্রায় $250 হবে। তাহলে যদি আপনি মনে করেন যে না, আমি এখানে মাত্র $100 দিয়ে আমার লাইফ সেট করবো, আমার ক্যারিয়ার বিল্ড আপ করবো বা ক্যারিয়ার সাজাই নিব, তাহলে আপনি শুরু করতে পারেন। তবে একটাই কথা, যদি আমার নিয়মের বাইরে ট্রেডিং করেন তাহলে ট্রেডিং এ কোনোভাবে আসা যাবে না, ডিপোজিট করা যাবে না, ইনভেস্ট করা যাবে না। আর যদি আমার নিয়মের ভিতরে থেকে আপনার যদি ক্ষতি হয়, আপনার যদি লস হয়, সে দায়ভার আমার। যদি আমার স্ট্র্যাটেজির ভিতরে, আমার থিওরির ভিতরে থেকেও যদি আপনার লস হয়, আপনার যদি কোনো ভুল হয়, আপনার যদি এই সিস্টেমে ফেল করেন, সেই দায়ভার আমার। আমি আশিক রানা কথা দিচ্ছি, কারণ এটা আমি নিজে প্র্যাকটিস করছি, আশপাশে আমার আরো অনেকে দিয়ে প্র্যাকটিস করাইছি, এরপরে কিন্তু আমি আপনাদের সাথে এটা দিচ্ছি, কারণ এখানে চাইলেও আপনি লস করতে পারবেন না, এটা এরকম একটা জিনিস। এছাড়াও এটা তো প্রথমত আছে, এর বাইরেও আরো অনেক কিছু আমি ডেভেলপ করতেছি যেগুলা আপনাদের ট্রেডিং ক্যারিয়ার চেঞ্জ করে দিবে, কখনো লস হবে না। মানে ট্রেডিং ক্যারিয়ারে বা ট্রেডিং এ লস নামের কোনো শব্দ থাকবে না সেশন শেষে, এতটুকু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো যারা মূলত ট্রেডিং থেকে প্রফিট করতে চাচ্ছেন, আমাদের গ্রুপে অ্যাড হন, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ কোনো পেমেন্ট কিচ্ছু করতে হবে না, উইদাউট ডিপোজিট আপনি সিস্টেম অ্যাপ্লাই করেন, দেখেন যদি ভালো লাগে তারপরে আপনি কাজ শুরু করেন। তবে একটাই রিকোয়েস্ট, নিয়মের ভিতরে থাকতে হবে, নিয়মের বাইরে যাওয়া যাবে না। 1 ঘন্টা সময় দিয়ে যদি আপনি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনি শুধু একবার চিন্তা করেন, যারা মাঠে কামলা দেয়, যারা মাঠে কৃষক, সারা দিন কাজ করার পরে 300 থেকে 400 বা 500 টাকা বেতন পায় বা স্যালারি পায়, মজুরি পায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কেন এখানে নিয়মের বাইরে যাবেন, কেন আপনি উল্টাপাল্টা কাজ করবেন? জাস্ট একটু একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন যে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না, কিন্তু নিয়মের ভিতর থাকতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।